প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। এই মুহূর্তে যা আবহাওয়ার বিশেষ যা খবর রয়েছে, ঘন কুয়াশার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতেরও সতর্কবার্তা থাকছে আগামী কয়েকদিনের মধ্যে। তো বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য, এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং ভিডিওটিকে লাইক করুন। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আজ তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ, আজ সারাদিনে আবহাওয়া মূলত শুষ্কই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা আজ থাকছে না। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা কিছু কিছু জায়গায় হতে পারে, বিশেষ করে সিলেট, রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু অংশ এবং চট্টগ্রাম বিভাগে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল থেকে শুরু করে অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার কারণে তাপমাত্রা কিছুটা কম থাকবে এবং সারা দেশের দিনের বেলাতেও শীতের অনুভূতি বা কনকনে ঠান্ডার অনুভূতি কোনো কোনো জায়গায় থাকতে পারে। চার তারিখে যা দেখা যাচ্ছে, শুষ্ক আবহাওয়া আবহাওয়া থাকবে, তবে ঘন কুয়াশা থাকবে দুপুর পর্যন্ত কিছু কিছু জায়গায় এবং ঘন কুয়াশার কারণে পরিবহন ব্যবস্থায় কিছুটা সাময়িক কিছুটা অসুবিধা দেখা দিতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘন কুয়াশার কারণে কোথাও কোথাও শীতের অনুভূতি দিনের বেলাতেও কিন্তু থাকবে, কনকনে ঠান্ডা থাকতে পারে। পাঁচ তারিখে যা দেখা যাচ্ছে একই রকম পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাতের পরিস্থিতি তার পরবর্তী সময়ে শুরু হচ্ছে, অর্থাৎ সাত আট তারিখের দিক থেকে উত্তর দিকের যে বিভাগগুলি রয়েছে, রংপুর, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় বৃষ্টি হালকা থেকে মাঝারি ধরনের এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী মোটামুটি আট নয় তারিখের দিক থেকে এ সময়, এবং মোটামুটি যা দেখা যাচ্ছে দশ এগারো তারিখের দিকে তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা দেখে নেব। তো সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে বৃষ্টিপাত যা দেখা যাচ্ছে আগামী আট নয় তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই C M W F weather model map অনুযায়ী রংপুর বিভাগে আগামী সাত তারিখ রাত থেকে সাত তারিখ রাতের দিকে গুড়ি গুড়ি হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শীতকালীন বৃষ্টি, তো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না। রংপুর বিভাগের মোটামুটি প্রায় সমস্ত জেলাতেই এই বৃষ্টিপাতের পরিস্থিতি থাকতে পারে আগামী সাত তারিখ রাত থেকে আট তারিখ সকাল পর্যন্ত। রংপুর বিভাগের রংপুর সহ ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, দেবীগঞ্জ এই এবং জলঢাকা এই সমস্ত জায়গায়, এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোলে, সৈয়দপুর, রংপুর এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী সাত তারিখ রাতের দিকটা। এবং তার পরবর্তী সময়ে সাত তারিখ এবং আট তারিখ সকালের দিকে, মধ্যরাত থেকে সকালের দিকে এদিকে রাজশাহী বিভাগের বগুড়া, শিবগঞ্জ, আদমদিঘি, এদিকে জামালপুর, বাহাদুরবাদ, চররাজীবপুর, চিলমারি এই কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের বড়লেখা এবং এদিকে সিলেটের আশেপাশের কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত, জয়ন্তিয়াপুর, চরখাই, জকিগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে কিছুটা মাঝারি ধরনের ভারী বৃষ্টি হতে পারে। সিলেট আগামী আট তারিখ সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, নেত্রকোনা, জগন্নাথপুর, সিলেট, চারখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর অর্থাৎ সাত আট তারিখেই মূলত এই বৃষ্টির সম্ভাবনা, শীতকালীন বৃষ্টি, তাই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না। এবং কুয়াশা যা দেখা যাচ্ছে, কুয়াশা কিন্তু অনেকটাই পড়তে পারে বিভিন্ন বিভাগে। তার মধ্যে রংপুর বিভাগ এবং এদিকে চট্টগ্রাম ও সিলেট বিভাগে কুয়াশার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। আজ তিন তারিখে যা দেখা যাচ্ছে, ভোর থেকে সকালের মধ্যে এদিকে রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলাতে, রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দেবীগঞ্জ, এদিকে লালমনিরহাট, সৈয়দপুর, কাহারোল, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এছাড়াও রংপুর, পীরগঞ্জ, চিলমারি, চররাজীবপুর, নালিতবাড়ি, এদিকে ফুলপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণ এদিকে ত্রিপুরার আগরতলা, ব্রাহ্মণপাড়া, হাবিবগঞ্জ, বানিয়াচং, ইতনা, ফেনেরবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ অর্থাৎ সিলেট বিভাগের প্রায় সমস্ত জেলাতেই ঘন কুয়াশা থাকতে পারে ভোর থেকে সকাল পর্যন্ত। বরিশাল ও খুলনা বিভাগের দু একটা জায়গাতে, বিশেষ করে মাদারীপুর, এদিকে পিরোজপুর, বরিশাল, টুঙ্গিপাড়া, গৌরান্দি, কাওয়াখালী, বাগেরহাট এই সমস্ত জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে আজ ভোর থেকে সকালের মধ্যে। চট্টগ্রাম বিভাগেরও সমস্ত জেলাতেই খাগড়াছড়ি, বিলাইছড়ি, লাংডু এবং এদিকে রাঙ্গামাটি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গাতেই ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে আজ তেসরা জানুয়ারি ভোর থেকে সকালের মধ্যে। আগামীকালও যা দেখা যাচ্ছে কুয়াশা থাকবে এই সমস্ত জায়গায় এবং আগামীকাল চৌঠা জানুয়ারি কুয়াশা বৃদ্ধি পাবে। ঢাকা বিভাগ এবং অন্যান্য রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এবং খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় ঘন কুয়াশা থাকতে পারে আগামীকাল চার তারিখেও। পাঁচ তারিখেও দেখা যাচ্ছে কুয়াশার পরিমাণ বৃদ্ধি পাবে, তবে মূলত রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে কুয়াশা সব থেকে বেশি হবে। তো দর্শক, এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন এবং গুরুত্বপূর্ণ খবর শেয়ার করে সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।